রাধে রাধে। আরও একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যে যেখান থেকেই দেখছো আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছে। প্রতিদিনের মতন ঘরের কয়েকটি কাজ সেরে আর আমার বাগানে ছোট্ট একটি ফুল বাগান, সেই ফুল বাগানে জল টল দিয়ে তারপরে বাগানের দিকে চলে এসেছি। বাগানে তোমরা তো সবাই দেখেছো আমার বাগানটা, তাই বেশি করে দেখালাম না তোমাদেরকে। তাই অনেকক্ষণ বাগানে ছিলাম, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। আমি ঘর যাচ্ছি, ঘরেতে আমার শাশুড়ি মা লোকে ধরে মাছ বাছতে গেছিলো, সেই মাছ নিয়ে এসেছে, কিন্তু প্রচুর মাছে নোংরা পাতাপুতি অনেক কিছু, তাই জন্য মাছগুলো বাছবো। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের একটাই কমেন্ট আমার জীবনে অনেক কিছু। তোমাদেরকে কখনোই বলবো না একটা লাইক দিও কি সাবস্ক্রাইবার করে দিও কি শেয়ার করে দিও, কখনোই তোমাদেরকে বলবো না, কেন আমার ভিডিওটা হয়তো ভালো লাগে না তোমাদের কাছে। যাই হোক, তোমাদের কাছে আর বেশি নেই কথা বলে চলো। ওই দিকে দেখো আমার শাশুড়ি মা মাছ নিয়ে এসেছে, এসেই বাছতে বসে গেছে। অনেক তো প্রচুর পাতা নোংরা, তোমরাই তো দেখতে পাচ্ছ। আমার মেজো যা আর শাশুড়ি মা মাছ বাছতিছে। তারপরে এসেছে আমার বড় যা, মেজো যার মেয়ে, সবাই পরে মাছগুলো বেছে নিচ্ছি। আমিও বেশিক্ষণ না দেরি করে আমিও মাছ বেছতে বসে গেছি। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। মাছগুলো বাছা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে বেছে নিয়েছি। চলো মাছগুলো কুটে নেই, তোমরা ততক্ষণ দেখতে থাকো। এদিকে প্রায় মাছগুলো কুটা হয়ে এসেছে। আর ওইদিকে দেখো খুব সুন্দর দুটো পায়রা মারামারি করছে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। মাছগুলো কুটা হয়ে গেছে, এই দেখো খুব সুন্দর করে মাছগুলো কুটে নিয়েছি। আর একদিকে ক্যাংড়া, সমুদ্র ক্যাংড়ার আজকে রান্না করব। চলো তোমাদেরকে সমুদ্র ক্যাংড়া একদিন দেখাবো, অবশ্যই দেখাবো। তাই যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। আগামীকাল দেখাবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।